ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব আর্মেনীয়া নিয়ে। আর্মেনীয়া খুবই সুন্দর একটি দেশ, পাহাড় পর্বতে ঘেরা, এখানে শীত প্রধান দেশ এটা। তো এখানে বাংলাদেশিদের আসার অনেক সুযোগ আছে। বিস্তারিত আমি বলতেছি, ভিডিওটি দেখেন, আশা করি উপকৃত হবেন। আপনার এখানে আসতে কিন্তু আহামরি কোনো টাকা খরচ হয় না, আপনার 1-1.5 লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি আর্মেনীয়া আসতে পারবেন। কীভাবে আসবেন সেটা আমি বলতেছি। তার আগে আর্মেনিয়াতে কাজের সুযোগ সুবিধা আপনাদেরকে বলি। আর্মেনিয়াতে আপনি কাজ পাবেন। এখানে আসার পরে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসেন, এখানে সোশ্যাল কার্ড করতে পারবেন, করে এখানে থাকতে পারবেন। বা আপনি যদি অবৈধও থাকেন তারপরে কিন্তু এখান থেকে আপনাকে বের করে দিবে না, এই দেশে এই সিস্টেম নাই। তো এই দেশে এসে আপনি প্রথমত দিক দিয়ে এখানে ইংলিশ বা অন্যান্য আরবি ভাষা এগুলোর প্রচলন নেই, আর্মেনীয় ভাষা এখানে চলে বেশি। তো সেক্ষেত্রে এখানে আসার পরে আপনাকে এটা একটা প্রবলেম ফেস করতে হবে ভাষাগত দিক দিয়ে। তো এই ভাষাগত দিক যদি আপনি করতে পারেন তারপরে আর কোনো সমস্যা নেই। আর যদি ভাষাটা আয়ত্তে নিতে পারেন। আর এখানে আসার পরে কিন্তু আপনি কাজ পাবেন। আপনি এখানে 50-60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর বাসা জানলে পরে তো আরও আপনি ভালো ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার এখান থেকে ইউরোপের আর সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য যারা আসেন, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে সেটাও করতে পারবেন, সেটা TRC card পাওয়ার পরে। আর এখানে TRC card পাওয়ার সম্ভাবনা 70-80% আছে। আপনার কোম্পানি যদি ভালো থাকে, আপনার যদি ভালো একটা জব থাকে, এখানে কিন্তু আপনি TRC card পাবেন অনায়াসে, সেটা অবশ্যই পাবেন। 70-80% যেহেতু সম্ভাবনা, তাহলে তো বুঝে নিই অবশ্যই পাওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। তো এখানে আইসা আপনি সুন্দর একটা জীবন বা ভবিষ্যৎ গড়তে পারবেন। তো এখানে আসতে হলে আপনার যারা মিডল ইস্টে আছেন তারা আপনারা এদেশে অনায়াসে আসতে পারবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। যে আপনাদের যদি 6 মাসের উপরে আর কি আপনার মিডল ইস্টের যেমন দুবাইয়ের আপনার কার্ড থাকে বা ওয়ার্ক পারমিট যেটাই বলেন আপনি, বা কাতারে বা সৌদির এই সমস্ত দেশের আপনারা যদি থাকে, তাহলে এই দেশে কিন্তু অনায়াসে আপনারা আসতে পারবেন, কোনো ঝামেলা নেই। আপনার ইন্স্যুরেন্স একটাই, আর এয়ার টিকিট আর হোটেল বুকিং, আর সাথে $1000 নিয়ে আসবেন। যদি এয়ারপোর্টে আপনারা দেখতে চায় এটা আপনারা দেখাবেন, অনেক সময় চায় না, অনেক সময় দেখতে চাইতে পারেন। তো আসার পর এখানে সোশ্যাল কার্ড করতে পারবেন, সোশ্যাল কার্ড করে আপনি এখানে কাজ করতে পারবেন। আর আপনি যদি অবৈধ থাকেন আপনাকে এখান থেকে পাঠিয়ে দিবে না। প্লাস আর এই দেশের মানুষ ইউরোপিয়ান কালচার এদের অনেক ভালো, খুবই ভদ্র মানুষ, সব কিছু মিলে। আর শীত যারা পছন্দ করেন বা যাদের এখানে কিন্তু প্রচুর শীত, সেটা আপনাকে বুঝতে হবে। অনেক আছে আবার শীত সহ্য করতে পারেন না, তাদের জন্য ঠিক না। তারপরে এখানে আপনার TRC card পাবেন, আপনি একটা কাজ পেলে আপনার বস যদি ভালো থাকে, কোম্পানি ভালো থাকে, অবশ্যই আপনি পাবেন। আর 70-80% বললাম না যে TRC card পাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাইতে পারবেন। তো এই দেশে আপনারা চেষ্টা করতে পারেন। যেমন অনেক দালালি মনে করেন যে আপনাদের প্ররোচনা দিতেছে যে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা লাগবে, আর্মেনীয়া নিয়ে যাবে। ভাই আপনি নিজেরটা নিজে করেন, আপনার 1-1.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। যারা মিডল ইস্টে আছেন কোনো দালালের প্ররোচনায় পড়বেন না। আর যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা চেষ্টাই করেন না, কারণ কোনো দালালই আপনারে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারবে না। কারণ এখানে আপনার আসতে হইলে আপনার মিডল ইস্ট যে কোনো এক দেশের আপনার যদি থাকে আকামা বা ওয়ার্ক পারমিট থাকে বা ভ্যালিড 6 মাসের উপরে থাকে, তাহলে আপনি এখানে আসা কোনো ব্যাপার না। আর বাংলাদেশে আসাটা আসলে ডিফিকাল্ট। কোনো দালালের কথায় পরিচিত হইয়া আপনি করেন না, বাংলাদেশ থেকে কোনো দালালকে টাকা দেন না। এক আর মিডল ইস্ট থেকে যারা আসতে চান কোনো দালালের মাধ্যমে 4-5 লাখ টাকা খরচ করার কোনো মানে নাই। আপনি নিজের থেকে আপনি নিজে করলে 1-1.5 লাখ টাকার মধ্যে আসতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি এর বেসিক ধারণা দিলাম। তারপরে যদি আপনি কীভাবে কী করবেন এই বিষয়ে জানতে চান বা কোনো মানে সহায়তা লাগে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আরও ডিটেলস নিয়ে আরও একটি ভিডিও বানাবো, একদম কোথায় থেকে কী করতে হবে কীভাবে করতে হবে বিস্তারিত নিয়ে। যদি আপনারা এই করতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। ধন্যবাদ।